আসসালামু আলাইকুম। আমার সব থেকে কাছের বন্ধু, মানে এই টিকটক জীবনের প্রথম সেশনের বন্ধু আমার। তো সে অনেকবার আমার কাছে আসছে বিদেশ যাওয়ার জন্য, আমি তাকে রিফিউজ করে দিয়েছি, বলছি তোর বিদেশ যাওয়া লাগবে না। সৌদি আরবে যেতে যেতে দিই নাই, মালয়েশিয়া যেতে, সব জায়গায় আমি দিই নাই। হঠাৎ করে বলতেছে বন্ধু আমার তুই বিদেশে পাঠা। তো আমাদের যে ভিয়েতনামে যে ভিসাগুলো আসছে সেই ভিসাগুলো আমি আমার বন্ধুকে দিছি। এই হচ্ছে তার ভিসা, এই হচ্ছে তার বুকিং, এই হচ্ছে তার টিকিট, এই হচ্ছে তার পাসপোর্ট। আমাদের এক সপ্তাহেই ফ্লাইট। আর অনেকেই ভিয়েতনামে যাওয়ার পরে ভুক্তভোগী, অনেকেই কাজ পাচ্ছেন না। আমাদের কাছে এরকম কিছু নেই, আমরা সরাসরি কোম্পানিতে লোক দিচ্ছি। ভিজিট টু ওয়ার্ক, এখানে ভিজিটে যাবেন, ওখানে ওয়ার্ক পারমিট, সম্পূর্ণ দায়িত্ব আমার। তোমাদের তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা বাস্তব কথা। আমি অনেক দিন যাবত ধরে বলতেছিলাম যে আমি বাইরে চলে যাব, দেশের যে অবস্থা, আমার দেশে কোনো কিছু ভালো লাগতেছে না, আর দেশের পরিস্থিতিও ভালো না। তো এতদিন আমারে ঘুরাইছে খালি, যাওয়া লাগবে না এই সে অনেক কথা বলছে। তো সর্বশেষ এখন যখন নাকি চাপ দিছি, তো সৌদিতে বা দুবাইতে ওইগুলিতে না দিয়ে আমার ভিয়েতনামের যে ভিসাটা, এইখানে ভিয়েতনামে যাওয়ার জন্য আর কি ওই একটু উৎসাহ দিচ্ছে যে যেহেতু যাবি ভিয়েতনাম যা। তো ইনশাল্লাহ বন্ধুর মাধ্যমে দেখা গেছে সবকিছু ওকে, এক সপ্তাহের ভিতরে আমি আমার ভিসা টিকিট সবকিছু কনফার্ম। ইনশাল্লাহ কাল পরশুর ভিতরে আমি চলে যাব, আগামী পরশু দিন। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর যারা যারা যেতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমি ওর মাধ্যমে যাচ্ছি, তো ওইখানে ওরকম পরিস্থিতি আছে বা ভালো হইব বিধে আমার পাঠাইতেছে, নাহলে কিন্তু আর হইতো না বা দিত না। কারণ অন্য কেউ যদি যেত তার সাথে হিসাবটা আলাদা, আমার হিসাবটা আলাদা। তো আমি যেহেতু যাচ্ছি ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো আপনারা যদি যেতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। আর খুব ভালো এবং সবকিছু এখানে পাবেন, আপনাদের ফুল গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আরেকটা কথা, সানির বায়োতে লিঙ্ক থাকবে, সানির বায়োতেও আপনারা নক করতে পারেন, সানিকেও বলতে পারেন, সানি আমাকে বলবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ
যারা মানে খুব দ্রুত টাইমে আপনারা ভিয়েতনামে যেতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কাজগুলো মূলত হচ্ছে ফার্নিচার ফ্যাক্টরি, সোফা ফ্যাক্টরি আর ফুলের টপ। হ্যাঁ, যারা যেতে চান যেতে পারেন। আমাদের অবশ্যই বলে নিচ্ছি আপনাকে, ভিজিট টু ওয়ার্ক, এখান থেকে ভিজিটে যাবেন, ওখানে গিয়ে ওয়ার্ক পারমিট। হ্যাঁ, তবে ওখানে আপনি বেতন পাবেন হচ্ছে 45,000 টাকা, বাংলা টাকা 45,000 টাকা সমান পাবেন এখানে। আপনার 8 ঘন্টা ডিউটি হবে, আপনার ওভার টাইম থাকবে, থাকা কোম্পানির, খাওয়া নিজের। তো আসলে আমি ওকে অনেকদিন প্রায় 5 বছর ধরে অ্যাভয়েড করতেছি যে না, আমি ওকে কোনো দেশে পাঠাবো না।
এটা ঠিক।
আসলে ও তো আমার বন্ধু, বন্ধুকে তো আর ছোট করা যাবে না। এই যার কারণে আমি ওকে সৌদি, দুবাই, মালয়েশিয়া কোথাও আমি ওরে দিই নাই। আমি বলছি বন্ধু আমি পারবো না, তুই অন্য জায়গায় দেখ। কিন্তু লাস্টে আমি অপারগতা, ওকে পাঠাতেই হবে। তো তার জন্য ওকে দিলাম ভিয়েতনামে, যেহেতু আমার ওখানে খুব ভালো আছে, সবাই যাদেরকে পাঠাইছি তারাই ভালো আছে। এই জন্য চিন্তা করলাম যদি আমার বন্ধুটা যাওয়ার পরে যদি সে কিছু উন্নতি করতে পারে, আমার নিজের কাছে ভালো লাগবে, এই জন্য। তা তোমার কেমন লাগতেছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো। অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ।
তা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।